We want justice.
We want justice.
We want justice.
We want justice. INTUC সেবা দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিইউসি সেবা দল জিন্দাবাদ।
গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
শান্তনু সেনের শাস্তি চাই আমরা।
শাস্তি চাই, শাস্তি চাই।
শান্তনু সেনের শাস্তি চাই।
চাই, শাস্তি চাই।
জবাব তোমায় দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
হসপিটালের নৈরাজ্য সৃষ্টিকারী অবাঞ্ছিতদের প্রবেশের চলছে না,
চলছে না, চলবে না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। Same Shantanu, same same.
Same, same, same.
Same same Shantanu, same same.
Same, same.
INTUC সেবা দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএনটিইউসি সেবা দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএনটিইউসি সেবা দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বৃষ্টি স্নো পাউডার লাগিয়ে যাকে মন্ত্রী দরকার তাকে মন্ত্রী করবে না। হেলথে মন্ত্রীকে বিল্ডিংয়ে দিয়ে দিয়েছেন, বিল্ডিংয়ে মন্ত্রী হেলথ। কেন ডক্টর শশী পাঁজা ছিল না, ওনাকে মন্ত্রী করা যায় না। উনি এই দু চারটে মন্ত্রী পদ দিয়ে সাতখানা মন্ত্রী নিজের পদেই রাখবেন, উনি নিজের মতনই চালাবেন। এ ধিক্কার জানাই। এই জন্য আজকে আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমেছে। এই দোষী অবিলম্ব এর শাস্তি দাবি করছি।
মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, উনি ডেডলাইন অনেক বেঁধেছেন। আপনি বলুন না, ওই মেডিকেলের ভেতরে যে পরিস্থিতি চলছে, ওটা কি করেছেন উনি? উনি চাইছেন যেরকম করে উনি আর শুভেন্দু সিবিআই তদন্ত ইমিডিয়েটলি ধাপা চাপা পড়ে যা মামলাগুলো, আর কোনো ব্যাপার নেই। দুজনে সিবিআই তদন্ত চেয়েছেন। আর মেডিকেলের ভেতরে যে ঘটনা চলছে, 10 লক্ষ টাকা নিয়ে যে চলছে কি মেডিকেলে দাও 10 লক্ষ টাকা দাও পাস করে দেবো, সে ভিডিও রেকর্ডিংও আপনাদের কাছে আছে, আমাদেরও কাছে পেয়েছি। তাহলে কোথায় কী হচ্ছে? ওনারা চাইছে যেন কোনো স্বাস্থ্য পরিষেবাটা শুরু হোক। উনি চাইছেন না সরকারি হাসপাতাল উন্নতি থাকুক, উনি চাইছেন বেশি করে লোক মেডিকেলে না এসে প্রাইভেটই করুন যাক, ওনাদের পকেটটাও গরম হবে। এই জন্যে ওনার কোনো কথার দাম নেই। এই শাস্তি আপনি বলুন না, প্রিন্সিপালকে সরিয়ে কেন এখানে ট্রান্সফার করেছে? ওনার শাস্তি দেওয়া উচিত, ওইখানে ট্রান্সফার করে দিয়েছে। এই হলো ওনার এ।
Justice.
We want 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 justice.